খাবার পানি FREE, খাবার পানি FREE।
সবাই নেন, সবাই সবাই পানি বিস্কিট সবাই নেন। বিসমিল্লাহির রহমানির রহিম। বিশ্ব ইজতেমা সফল হোক। আমাদের চান মিয়া ভাই ইজতেমা উপলক্ষে সবাইকে পানি বিস্কিট বিতরণ করিতেছে, ওনার জন্য সবাই দোয়া করবেন। হাজী সাহেবের জন্য সবাই দোয়া করবেন। সবাই নেন, সবাই সবাই নেন, সবাই দোয়া করবেন ভাইয়ের জন্য।
এই সামনে তুমি সামনে আসো।
কারণ আপনারা নেবেন কারণ
সুন্দর হইতাছে। এখান থেকে সুন্দর হইতেছে। নেন নেন, সবাই নেন, সবাই সবাই নেন, নেন নেন, সবাই নেন, সবাই নেন, সবাই নেন, পানি খান, সবাই দোয়া করবেন। এই যে এখানে একটা পানি দেন, এই দোস্তান একটা দাও, একটা দাও, এই যে বাইরে একটা পানি দাও,
লাউ খালি নেই।
এইদিকে একটা দাও, এদিকে একটা দাও, এদিকে একটা দাও, একটা পানি দাও,
সামনে সামনে সামনে
সামনে তো আমরা হইতেছে তো আমার ভিডিও। রাখ রাখ, সামনে রাখ, লান লান লান, সবাই রে দেন, সবাই লন লন লন। আসেন আসেন, লন পানি, লন পানি, লন লন পানি, লন বিস্কিট নেন, পানি নেন। দে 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 দে, সবাই দে, সবাই রাতে দে। এই লন, এই যে পানি লন, বিস্কিট লন, এই পানি loan, biscuit loan, loan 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 loan. এই দাও দাও দাও, এই যে সবাই দাও, সবাই দাও, এই যে পানি লাও লাও, এই বাবু লাও, পানি লাও, বিস্কিট লাও, লাও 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 লাও, আসো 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 আসো, লাও লাও, পানি খাও, পানি খাও, সবাই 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 লন।
এদিকে এদিকে এদিকে।